কথা বলি আজকে, কথা বলি আজকে, কথা বললি আলহামদুলিল্লাহ যা আপনি ভালো আছেন। এই লোক একটু চুপ থাকবেন, আপনি একটু বোঝেন কিছু এখানে কি হচ্ছে, একটু চুপ থাকেন, একটু কথা বলতে দেন, এরকম হলে চলবে?
না ষাট হলে
আহ তো এ বাবা চুপ, একটু চুপ থাকেন, কথা বলেন কেন, উনি কথা বলতেছেন না মিডিয়াতে। আহ আহ তো ভাইজান সর্বপ্রথমে আপনি কেমন আছেন বলেছেন, ভালো আছেন, অসংখ্য ধন্যবাদ যে আপনি ভালো আছেন। তো ভাইজান আহ, আপনার নামটা জানতে পারি?
তোজাম্মেল।
তোজাম্মেল, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান আপনি কি ভোটার হয়েছেন? ভোটার আপনি হয়েছেন না? তো ভাইজান আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
হ্যাঁ,
কোন দেশের ভোটার হয়েছেন?
এই দেশে দিব।
এই বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন কে হবে আমি কেমন করে কম কম কওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ, না না মানে হ্যাঁ থাক, ওনাকে একটু কথা বলতে দেন, ওনাকে একটু কথা বলে। হ্যাঁ বলেন, আপনি বলুন, আপনি বলুন, বলুন।
না? এখন কে হবে তা তো বলা বলা যাচ্ছে এখন কে হবে সেটা আল্লাহ পাক জানে।
হ্যাঁ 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 না, এটা আসলে আল্লাহ পাক জানে। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচন হলে দেখা যাবে যে কে আসে।
আচ্ছা।
অত্যন্ত চমৎকার করে আপনি কথাটি বলেছেন এবং অত্যন্ত সাহসিকতার সহিত কথাটি আপনি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।